এমবিএ কমপ্লিট করার পরও চাকরি করার ভাগ্য আমার হয়নি, সেজন্য ঘরের মধ্যে গৃহিণী হিসেবেই আমি সুন্দর করে একটা ডিগ্রি লাগিয়ে নিলাম। রান্নাঘরে বেশিরভাগ সময় কেটে যায়। তো বন্ধুরা, হ্যালো আমার প্রিয় ভাই বোন বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব, সেজন্য হচ্ছে প্রথমে কড়াইয়ের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, হলুদ লবণ মরিচ যা লাগে সব দিয়ে দিলাম, আর এখন সবজি দিয়ে দিলাম। এরকম ঘরোয়া রান্না তো আমরা সবাই জানি। এবার চলুন ফেইসবুক নিয়ে কিছু কথা বলি। ফেসবুকে আমরা এমন এমন কিছু কথা বলি বা এমন এমন কাজ করি সেগুলো আসলে করা কোনোভাবেই উচিত নয়। আমাদের কমেন্ট বক্সে প্রায়ই এরকম মেসেজ আসে, আপু সাপোর্ট করেন, আপু follow to follow back, আপনি সাপোর্ট করে দেখেন আমি আপনাকে সাপোর্ট করব। এসব কথা কখনো কিন্তু ফেসবুকে বলা যাবে না, কখনো এগুলো বলবেন না। আর ইম্পর্ট্যান্ট কিছু কথা আপনাদের বলার জন্য এই ভিডিওটা অন করে দিয়েছি। অনেকেই এই কমন ভুলগুলো করে থাকেন, যে ভুলগুলো করার জন্য তাদের পেজের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। সেটা হলো নিজের পেজের লিঙ্ক নিজেই হচ্ছে অন্য কোনো গ্রুপের মধ্যে শেয়ার করে দেওয়া, নিজের পেজের ভিডিও অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পেজে শেয়ার করে দেওয়া। আর সবচেয়ে বড় ভুলটা হলো অ্যাডস অন রিলস সেটা পাওয়ার পরপরই যারা মিউজিক লাগিয়ে ভিডিও শুরু করেছেন বা হচ্ছে অ্যাডস অন রিলস সেটা পাওয়ার আগে মিউজিক দিয়ে শুরু করেছেন ভিডিও করা, তাদের কিন্তু আমি বলছি তারা কখনো ফেসবুক থেকে কোনো ইনকাম করতে পারবেন না। রিলস সেট পাওয়ার পর আপনি তখনই মিউজিক অ্যাড করতে পারবেন যখন ফেসবুক আপনাকে নোটিফিকেশন পাঠাবে। অরিজিনাল কন্টেন্ট সুন্দরভাবে আপলোড না করলে কিন্তু কেউ আপনার ভিডিও দেখবেও না। যদি গান, নাচ বা যাই হোক ওগুলোর ভিডিও একটু বেশি ভিউ হয়, ভিউ হলে কিন্তু আপনাকে অ্যাডস অন রিল দিবে না। ফেসবুকের কিছু নিয়ম আছে। আবার আজকাল দেখছি কিছু কন্টেন্ট ক্রিয়েটার যাদের নিজের ভিডিওই বেশি বেশি করে বানাচ্ছেন এবং তারা সবসময় এটাই বলেন যে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে যাও, আমি কিন্তু সবার পাশে গিয়ে থাকবো। বিশ্বাস করেন, এরকম যারা বলেন তারা বেশিরভাগই কিন্তু কমেন্টটা রিপ্লাই পর্যন্ত করেন না, লাইক কমেন্ট করবেন তো দূরের কথা। আমি স্ট্রেট কিছু কথা বলেছি, কারণ হলো এরকম হচ্ছে। তো আমরা একটা টপিক পেলে বারবার কেন আমরা এই হুজুগে বাঙালির মতো বারবার কেন আমরা এই টপিক নিয়ে কথা বলি? আমাদের কি নিজেদের কোনো বলার মতো কিছু নেই? প্রতিদিন কোনো না কোনো কিছু ঘটছে, প্রতিদিন কোনো না কিছু হচ্ছে, তো আমরা সেগুলো নিয়ে কথা বলি। আমরা আমাদের পেজের ইমপ্রুভমেন্টের কথা বলি, পেজের প্রবলেম নিয়ে কথা বলি। কেন আমরা হুজুগে বাঙালির মতো একজন একটা বললো সেটা নিয়ে আমরাও গা ভাসিয়ে দিলাম? তো এই কমেন্টসগুলো আমার একদমই ভালো লাগে না এবং ফেসবুকের তাগিদে সেই ভিডিওগুলো আমাকে দেখতে হয়, কারণ না দেখলে তো আসলে আমার ভিডিওতেও ভিউ হবে না, কিন্তু এগুলো দেখতে হয়। কিন্তু এইসব কথাগুলো যারা বলেন যে লাইক করেন কমেন্ট করেন আমার ভিডিওতে, তাহলে আপনারও লাইক কমেন্ট বেড়ে যাবে, আমি বাড়িয়ে দিব, আমার ফলোয়াররা বাড়িয়ে দিবে। এরকম খুঁজে খুঁজে কেন আপনাদের ভালোবাসা নিতে হবে? ভালোবাসা তো খুঁজে নেওয়ার জিনিস নয়, সেটা তো মানুষ ইচ্ছে হলেই আপনাকে দিয়ে দিবে। সুন্দর একটা কথা বলুন। এমনও অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখেছি যাদের অনেক অনেক ভিউ হয়, তাদের কমেন্ট করলে একটা কমেন্টের রিপ্লাই পর্যন্ত পাওয়া যায় না।
যারা ভিডিও রিপ্লাই করেন না তারা কিভাবে সাপোর্ট করে পাশে থাকবেন, এটা কিভাবে বিশ্বাস করব?
আপনি মিউজিক দিয়ে ভিডিও বানালেন, আপনি গদবান্ধা নিয়মে একই কথা বলে আপনার ফলোয়ার বাড়ালেন, তাহলে আপনাকে ফেসবুক কি ডলার দিয়ে ঘর ভরিয়ে দিবে? জীবনেও না। ফেসবুক আপনাকে দিলে কয়েক সেন্ট দিতে পারে, আর কোনো এক সময় রেস্ট্রিক্টও করে দিতে পারে। তো যাই হোক, অনেক কথা বললাম, যারা হচ্ছে বুঝবেন তারা তো বুঝবেনই, আর যারা আমার কথাগুলোর জন্য আঘাত পাবেন তাদের জন্য কিছু করার নেই। কারণ হচ্ছে ফেসবুকে কিছু নতুন ক্রিয়েটিভিটি নিয়ে আসুন, তাহলে যাতে ফেসবুকটা অনেক সুন্দর হয়।
বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।